আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? Rony sir's Accounting পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আলোচনার বিষয় হলো এইচএসসি দুই হাজার পঁচিশ ফিন্যান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র চূড়ান্ত সাজেশন। সৃজনশীল মার্ক হলো সত্তর, এমসিকিউ তিরিশ, মোট একশো। টোটাল অধ্যায় হলো সাত। প্রথম অধ্যায় কি? ব্যাংক ব্যবস্থাপনার প্রথম দিক ধারণা। দ্বিতীয় হলো কেন্দ্রীয় ব্যাংক। চতুর্থ হলো ব্যাংক হিসাব। ষষ্ঠ হলো check bill of exchange O promissory note. নবম হলো ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং। দশম হলো বিমা সম্পর্কে মৌলিক ধারণা। এগারোতম অধ্যায় হলো জীবন বিমা। মোট প্রশ্ন আসবে এগারোটি, উত্তর দিতে হবে ষাটটি, সাত দশে সত্তর। অধ্যায় হলো ষাটটি, প্রশ্ন আসবে হলো এগারোটি। প্রত্যেক অধ্যায় থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন আসবেই। গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে দুই থেকে তিনটি করে প্রশ্ন আসবে। যারা খুব বেশি দুর্বল যারা খুব বেশি দুর্বল তাদের জন্য প্রথম সাজেশন হলো তারা পড়বে দুই, চার আর ছয় নম্বর অধ্যায়। দুই, চার আর হলো এই ছয় নম্বর অধ্যায়। আবার আর একটা অপশান হলো তারা ইচ্ছা করলে পড়তে পারে দুই, চার আর দশ নম্বর অধ্যায়। দশ নম্বর অধ্যায় বিমা সম্পর্কে মৌলিক ধারণা, এটা অনেকটা সহজ। তো এটা যে কোনো পড়লে ইনশাল্লাহ তারা ছয়টা থেকে সাতটা।